আসতে পারি স্যার?
এসেই তো পড়েছেন, আরো অনুমতি নেওয়ার কি আছে?
বসতে পারি স্যার?
বসুন বসুন।
Thank you sir.
আচ্ছা, আপনার বায়োডাটাটা দিন তো।
ডাটা ডুটা তো কিছু আনি নাই স্যার, এলে কি দিমু স্যার?
না মানে আপনার অ্যাড্রেসটা দিন, আপনার ডিটেলসটা দেন। আপনার নাম যেন কি?
আমার নাম হুটকি স্যার।
আরে অরিজিনাল নাম বলুন।
না মানে স্যার, আমার শরীরে মাংস নাই জন্য সবাই আমার হুটকি হুটকি কয়। আমার অরিজিনাল নাম স্যার হালিক।
আপনার বয়স কত?
1.5 কুড়ি স্যার।
আপনার লিঙ্গ কি?
এটা আবার কি প্রশ্ন করে গো? আছে স্যার।
ধই, আপনাকে আমি জিজ্ঞাসি আপনার লিঙ্গ কি?
আছে স্যার।
কি প্রার্থী তাহলে পড়লাম, কিছুই বুঝে না দিহি, এগুলা চাকরির উপযুক্তই না। মানে পুলিঙ্গ নাই স্ত্রীলিঙ্গ? পুরুষ হলে পুলিঙ্গ, স্ত্রী হলে স্ত্রীলিঙ্গ।
ও স্যার, আমি তাহলে পুলিঙ্গ স্যার।
আপনার বৈবাহিক স্থিতি কি?
স্যার, বৈবাহিক স্থিতির কথা কি কমু স্যার, দিনের মধ্যে তিনবার চারবার ভাঙ্গে, তিনবার চারবার জোড়া লাগে স্যার, সারা দিনই কাজে লেগে থাকে স্যার।
আমি আপনাকে বলছি আপনি বিবাহিত না অবিবাহিত?
ও স্যার, বিবাহিত স্যার, বিবাহিত।
আপনার পরিবারের কোনো সদস্য আছে?
আছে স্যার, ছোট্ট একটা বাচ্চা আছে স্যার।
বাচ্চার নাম কি?
ফেলু স্যার।
লিঙ্গ কি?
এটা তো জিগালাম না, ছোট বাচ্চার আবার লিঙ্গ গুলা কয়। ছোট্ট এটা আছে স্যার।